অলৌকিকভাবে পনেরো মাস ধরে কোনো প্রকার বাচ্চা হওয়া ছাড়াই দুধ দিচ্ছেন সুন্দরী নামে একটি বকন বাছুর। বকনটির বয়স হয়েছে দুই থেকে আড়াই বছর। আদর করে মালিকে নাম রেখেছেন সুন্দরী। আট লিটার পর্যন্ত দুধ দিয়েছেন এই অলৌকিক সুন্দরী বকন। এমন এক অলৌকিক ঘটনা ঘটেছে ঝিনাইদহ জেলার মহেশপুর থানায়। পঁচিশটির মতো গরু আছে এই খামারে, তার মধ্যে সুন্দরী আলাদাভাবে নজর কেড়েছে সবার। পঁচিশটি গরুর আলাদা আলাদা নাম রয়েছে এই মহেশপুরের খামারে। এই সুন্দরী অলৌকিক গরুটির জন্ম থেকে এখনো পর্যন্ত পরিচর্যা করে আসছেন এই খামারের কর্মচারী তালু মণ্ডল। কিভাবে অলৌকিকভাবে এই গরুটি দুধ দেন সে সম্পর্কে জানাচ্ছিলেন তালু মণ্ডল সততা মিডিয়া ডাবল ওয়ানকে।
হ্যাঁ বলেন।
গত রোজা থেকে দুধ হচ্ছে আট কেজি পর্যন্ত হয়েছে, হয়ে এখন মনে করা যায় দু কেজি আড়াই কেজি করে এখন হচ্ছে। সাত মাস গাব।
এটা কোনো বাছুর হয়নি?
ঘরের বাছুর আমাদের।
এটা কি কিনা না?
না না, ঘরের বাছুর। হ্যাঁ, বাড়ি নেই,
এটা এই
বকনা গরু।
বকনা সাত মাস ধরে দুধ দিচ্ছে,
হুম, পনেরো মাস।
পনেরো মাস থেকে।
গত রোজার আগে থেকে আবার এখনো হচ্ছে।
মানে আপনি এখানে কি করেন?
আমি চাকরি করি।
আপনি এখানে পরিচর্যা করেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কয় বছর ধরে আছেন?
আমি পাঁচ বছর।
পাঁচ বছর। এটা হয়েছে থেকে তো আপনি
হ্যাঁ হ্যাঁ, এ বছর বছর দুই দু বছর আড়াই বছর বয়সে, আড়াই বছর দুধ হচ্ছে
এটার বয়স আড়াই বছর, পনেরো মাস ধরে এটা দুধ দেয়, আর আট কেজি করে দুধ দেয়।
আট কেজি দুধ।
আপনার নাম কি?
আমার নাম কালু, মোহাম্মদ কালু মন্ডল।
কালো মন্ডল।
হুম, সুন্দরী সুন্দরী, বৃষ্টি, লাল টুকটুকি, ভূমি, নেপাল।
নাম কি রাখছেন? নাম সুন্দরী। এখানে কয়টা গরু আছে?
গরু পঁচিশটা আছে মোট।
পঁচিশটা। সব আপনারা কয়জন এখানে থাকেন?
দুইজন দেখাশোনা করি।
ও
আর বিল আছে আমাদের, মাছ চাষ, গরু খাবার, মাছ মাছের হ্যাচারি।
সবার এক এক কাজ করেন সব।
হুম, সব তুলুন।
সাথে কাজ দিলে অত।
হ্যাঁ।
এটা কি? পাঁচটা একদম। আমাদের এখানে আমাদের এখানে শাড়ি কাটতে রিয়াপ পরে কোপ মেরে পরে শুরু।